জামালপুরের মাদারগঞ্জে তেঘরিয়া এলাকার আলতাফুর রহমান ও সোহান আহমেদ সোবানের বিরুদ্ধে জোরপূর্বক জমি দখলের অভিযোগ উঠেছে। জানা যায়, তেঘরিয়া মৌজার একটি দাগে শাহ আলম উনিশশো অষ্টাশি সালে ক্রয়কৃত সাড়ে আট শতাংশ জমি দুই হাজার বিশ সালে শাহাদত ও লাল বাহাদুরের কাছ থেকে কেনেন। প্রায় দেড় বছর আগে স্থানীয় ইউপি চেয়ারম্যান, মেম্বার ও গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে গ্রাম্য সালিশি বৈঠকের মাধ্যমে কাগজপত্র পর্যালোচনা করে শাহ আলমকে জমি বুঝিয়ে দেয়া হয়। তবে অভিযোগ উঠেছে, গত বারো মে দুই হাজার পঁচিশ তারিখে আলতাফুর রহমান ও সোহান আহমেদ সোবান দলবল নিয়ে পুনরায় ওই জমি জোরপূর্বক দখল করে নেয় এবং অর্ধশতাধিক গাছ কেটে মাটি ভরাট করে সেখানে ল্যাট্রিন বানায়।
এরা জোর জবর করে দখল করে। এই অবস্থা জমি চেয়ারম্যান সালিশ করে আসলো, আহা ওরা সালং দিয়ে গেল দল করে। পরে আর বিএনপি আলে বিএনপি আসার বিম এই দল গঠন করা ওরা এরা না চেয়ারম্যান সালিশ মানব না, এরা আর গাছ কেটে নিল সোয়ানারা। গাছপাতি হিসেবে আনেন দলিল শর্তে শাহ আলম।
সব কিছু এনে এরা জোর পূর্বক এসে এই জমিটা দখল করে গাছ গাছ গাছড়াগুলো কেটে নিল, সব কিছু করে নিল। এবং এটা নিয়েই আমাদের এসে মারপিট করলো, ওই যে গুড়খানা বাইরেলো। এখন এটা সোবান, এটা হলো সোবান একটা বাহিনী তৈরি করছে।
ইয়ার ওরা যায় দখল করলো, পরে সালিশ হইলো, গ্রামের সালিশ। শাহ আলমের কাছে বিক্রি করলাম, শাহ আলমের কাছে বিক্রি করলাম। শাহ আলমের কাছে বিক্রি করার পরে এরা যায় হানা দিল, দেওয়ার পরে গ্রামের সালিশ হইলো, সালিশ দ্বারা ভিয়া জমি দেওয়ার ঘিরে দিছিল, ঘিরে টিরে ভেঙ্গা বুঝ করে দিল।
সালিশ করে কাগজ দেখে যাই জমিন বাবু তাই দেওয়া হোক, সে যায় তুমি জোর করে মাটি কাটতে নেক্স আর আমার মুখ দিয়ে ডেট দেয়, এটা ঠিক করলে না। তখন কইল যে না ভাই আপনি ওরা আমলিগ করছে আর আমরা বিএনপি করি। তখন আমি কোনো যুদ্ধ আর আমলিগ আর বিএনপি কোনো প্রশ্ন নাই। তোমার আমি যাই মাটিতে ঠেয়াই ঠেয়াই, এই আমার ঠেয়া মারলেই না, পরে আমি পুলিশ দিয়ে ঠেয়াই।
শাহ আলম যে মালিকের কাছ থেকে কলা করছে তার নামে বিআরএস রেকর্ড আছে এবং ইতিপূর্বে সিএস মালিকের কাছ থেকে ওর দাদা কলা করছিল। কলা করার পরে সিএস মালিকের কলা অনুযায়ী সে আর আর রেকর্ড আছে এবং বিআরএস রেকর্ড আছে। সেই রেকর্ডের মালিকের কাছ থেকে কিনে নিছে শাহ আলম। শাহ আলম ন্যায্য পাওনাদার এবং বিভিন্ন কাগজ পর্যালোচনা করে স্থানীয় চেয়ারম্যান বদরুল চেয়ারম্যান এবং সিরাজ ফহিরা বিভিন্ন বিজ্ঞ সালিশ দ্বারা সালিশ করে শাহ আলমকে দখল বিজয় দিয়ে ঠিক আছে। বিজয় দিয়ে যাওয়ার পর এরা আবার পরবর্তীতে আবার দখল করলেন।
আমি ভোগ দখল করে আসতেছি, আমার গাছের বাগান আছে।
এবং কি ওরা হুট করে আমার জায়গাটা ওরা দখল করে। দখল করার পরে আমি স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে জানাইলে সে আমাদের একটা সালিশের ব্যবস্থা করে দেয়। সালিশের ব্যবস্থা রায় আমাকে দিয়ে যা। দিয়ে যাওয়ার পরে হুট করে বারো পাঁচ দুই হাজার পঁচিশ সালে হুট করে এই সুবাহান সোহানুর রহমান সুবাহান এবং আলতাফুর রহমানের নেতৃত্বে আমার জায়গাটা পুনরায় তারা আবার দখল করে এমনকি আমার গাছ কেটে নেয়, তারা বাউন্ডারি করে রাখে, গাছ কেটে নেয় এবং মাটি ভরাট করে। আমি থানায় শরণাপন্ন হওয়ার পরে সে অভিযোগ দিয়ে আপাতত বন্ধ করে রাখা হয়েছে। আমার কাগজপাতি সবগুলোই সঠিক আছে, আইনগতভাবে আমি সঠিক বিচারটা চাই।
এই ঘটনায় ভুক্তভোগী শাহ আলম মাদারগঞ্জ মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশ বিষয়টি তদন্ত করে দেখছে। মাদারগঞ্জ প্রতিনিধি ইয়াসিন আরাফাতের তথ্যচিত্রে আমি রত্না সরকার, Mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।